আজকে তো চান রাতের মতো বেচা কিনা হবে, দোয়া করেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
না মোটামুটি দেখতে পাচ্ছি আমরা আসলে চাঁদ রাতের মতোই বেচা কিনা হচ্ছে।
না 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 না, এখন তো কিছু না, আরো কিছু তো আপনি সময় ভিডিও করে সময় পাবেন না।
এই এক ছোট গরু মোটামুটি পুরা তাণ্ডব চালায় দিল এলাকার সব মানুষজন, সব মানুষ। কি অবস্থা একেবারে।
দোকান কোরবানির মেলা ভাই, নয়ন ভাইয়ের দোকানে কোরবানির মেলা।
হ্যাঁ ভাই, নয়ন ভাইয়ের দোকানে কোরবানির মেলা, দেখেন অবস্থা। এই এই যে এদিকে আবার সার পড়তেছে।
কোরবানির মধ্যে জায়গা জায়গায় জায়গা জায়গায় যেমন কোরবানি জমা দেয়, নয়ন ভাইয়ের বিসমিল্লাহ, যে বিসমিল্লাহ খাসি মাংসের মধ্যে এমনই হয় রোজই।
এই রে, এমন টাইমে পড়লো গরুটা। এগারো মনের বিশাল এক সার। কি ভাই, খালি ছোট ছোট গরু দেখি ধরেন আর ফালায় দেন, এটা তো বিশাল সাইজের সার।
হ্যাঁ, এটাও তো দোললাম আর হালাই দিলাম ভাই, এটাও তো দোললাম, এই ধরে রাখছি।
হ্যাঁ, তাহলে এত এত বড় সারও আপনার পারলো না?
না পারবো না আল্লাহর রহমতে, কারণ আমার কর্ম এটা, আমি শিখছি এটা, এটা তো আমার ফালাইতেই হইব।
হ্যাঁ, আল্লাহর রহমতে বেশ ভালোই চাপ আজকে মনে হচ্ছে। কেউ একজন বলতেছিল যে চাঁদ রাতের মতো মাংস বিক্রি হচ্ছে আজকে, রেগুলারই চাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলারই এখানে চাপ থাকে, রেগুলারই চাপ থাকে। কখনো আমি সবসময় এখান থেকেই নেই, এই সিরিয়াল ধরে এইভাবেই নিয়ে যেতে হইতাছে।
যে এত এত দোকান ঢাকা শহরে, শুধু ঢাকা শহরে না, আসলে ঢাকার বাইরেও অনেক মাংসের বিক্রি করা অনেকেই, তো ওনারা দেখি যে কোনোভাবেই কমে বিক্রি করতে পারতেছে না। আপনি কিভাবে কমে বিক্রি করতে পারতেছেন আসলে? মহান বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। আগামীকাল ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। তো এই বিজয় দিবসকে কেন্দ্র করে কিন্তু শুধু ঢাকা শহর না, সমগ্র বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অনেক সরকারি প্রতিষ্ঠান বলি, বেসরকারি প্রতিষ্ঠান বলি, খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে একদম পেছনটাতে সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে এই বিজয় দিবসকে উদযাপন করাকে কেন্দ্র করে। এই যে বিভিন্ন প্রতিষ্ঠান এত সুন্দর করে সাজানো হয়েছে, এই সাজানোর সাথে সাথে পুরান ঢাকায়ও কিন্তু আমরা এই ষোলোই ডিসেম্বর বা বিজয় দিবসের আমেজ আমরা দেখতে পাচ্ছি। এখানেও খুব সুন্দর করে সাজানো হয়েছে, একেবারে পুরোটা অলি গলি ডানে বামে যেই দিকেই যাই আমরা একেবারে খুব সুন্দর করে এই লাইটিং করে সাজানো হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি মাশাআল্লাহ। এই যে একদম জাঁকজমকপূর্ণ পরিবেশ দেখে তো খুবই ভালো লাগতেছে, একেবারে সুন্দর করে সাজাইছেন।
ভাই? আসলে আসলে কি আমার বহুত মানে সাজান গোছানো জিনিসটা আমার খুব ভালো লাগে ভাই। আমি এভাবে অনেক একটু শখিন মানুষ, আমি সব দিক দিয়ে গুছা মুছা রাখি সব কিছু।
গরু হইলো দেশি গরু।
গরু দেশি গরু,
জি, সব দেশি গরু এখানে জবা হয়, জিনিস ভালোই হয় ইনশাল্লাহ।
সব দেশি গরু, জিনিস ভালোই হয়। গরু গরু কি দেখা যায়? দেখছেন গরু?
আচ্ছা হ্যাঁ, দেখা এখনও তো এখানে আছিল তিনটা চারটা গরু, ষাঁড় গরু আছিল এখানে, সব একের মাল, সব একের মাল।
সব একের মাল।
দেখেন না গরু।
একটা প্রশ্ন ভাই আমার, সেটা হলো যে এত এত দোকান ঢাকা শহরে, শুধু ঢাকা শহরে না, আসলে ঢাকার বাইরেও অনেক মাংসের বিক্রি করা অনেকেই, তো ওনারা দেখি যে কোনোভাবেই কমে বিক্রি করতে পারতেছে না।
আপনি কিভাবে কমে বিক্রি করতে পারতেছেন আসলে?
এটা প্রশ্ন, ভালো প্রশ্ন পেয়ে গেলেন। এটা হইলো আপনি, আমি কীভাবে কমে বিক্রি করতেছি এটা আমার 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 আমি আপনাকে বলি, ওনারা আমার মাংসের যা ব্যবসায়ী বাইরে আছে, যারা পাইকারি নেয় ওরা কিন্তু কম বেচতে পারবো না ভাই। ওদের মাপা জিনিস আছে, ওরা কী বেচবো আর কি কমে বেচবো ওরা আর কি পাবে, একটা দোকানে অনেক টাকা খরচ। আর যারা গরু জব করে ওরা কম বেশি করে বেচতে পারে, যেমন সাড়ে ছশো বেচতে পারে, ছশো বিশ, কোনো ছশো তিরিশ টাকা বিক্রি হতেছে, কোনো সাতশো টাকা বিক্রি হতেছে যারা গরু কাটে। আর দুই নম্বর কথা হলো আমি কীভাবে কম বিক্রি করি ভাই, আমার গরু কাটা আমাদের সেল বেশি দেয় না, যে মাত্র গরু আসে দেখো ভাই, এই যে মাত্র দেন দেন দুইটা আসছে, দেন দেন দুইটা গরু আসছে মাত্র, মাত্র দুইটা আসছে দেখেন।
এই যে এই যে গরু অলরেডি একটা উঠছে, সেই গরুগুলা এই যে
তো আমরা তো আমরা তো ভাই আধা ঘন্টা এক ঘন্টা পর আমরা গরু জব করি, তো আমাদের গরুটাও বেশি, আমাদের সেলটাও বেশি, আমাদের পোষা যায়।
দুই দুই গরু পড়ে গেছে এখন আবার। হুম,
আর অন্য অন্য যেমন দুইটা গরু কেটে যেটা লাভ করে, আমরা বিশটা গরুতে লাভ করি। পার্থক্য হলো এটাই, ওনারা দুই গরুটা যেটা লাভ করে, আমরা নেছে বিশ গরু জগতে লাভ করি।
আচ্ছা,
আমরা যদি বিচিন্তা করি, আমরা যদি এক গরুতে একশো থাকে, বিশটা গরু কাটে কত হয়? দুই হাজার।
দুই হাজার টাকা।
আর কিছু লাগে ভাই? আবার সব দিন তো লাভ হয় না ভাই, কোনদিন লসও হয় ভাই। লাভ তো হয়েছিল কাম, যদি আপনি যদি দুই হাজার থাকে মাস ষাট হাজার টাকা, আর তো কোনো কিছু লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা,
ষাট হাজার টাকা তো অনেক কিছু ভাই, খরচা মোচা কইরা বাড়ি ঘর সব কিছু দিয়ে পুষে যায় ভাই।
অনেক দূর থেকে আসেন বললেন, অনেক দূরটা কত দূর থেকে?
দূর থেকে মনে করেন আমাদের আগামাসি লাইন থেকে অনেক দোকান আছে, তো ওইখানে টপকা এখানে আসি, তাহলে একটু দূর হয়ে যায় না, আর দামও এখানে একটু কম আছে, এই জন্য আর কি আসা।
আচ্ছা, অবশ্যই দূর হয়ে যায়। আচ্ছা, আগামা সিলেনে কেমন দামে বিক্রি হচ্ছে?
ওইখানে সাতশো পঞ্চাশ টাকা কেজি নেয়।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর পাকিস্তান মাঠে এক দোকান দেখছি, ওইখানে ছয়শো তিরিশ টাকা,
আচ্ছা, তার মানে সেটার সাথে কম্পেয়ার করলেও এখানে দাম কম আছে।
এইখানে দাম কম আছে।
এই যে বিজয় দিবসের উপলক্ষে অবশ্যই তো আয়োজন তো সুন্দর করছেন, বেচা বিক্রিও দেখতেছি ভালো। আজকে দিনে কত এই পর্যন্ত কটা গরু সেল করলেন?
এই পর্যন্ত টার্গেট কম, মানে বড় বড় গরু সব, আজকে গরু সব বড়, সাড়ে চার মন, পাঁচ মন, ছয় মন, বড় সব বড় গরু।
আজকে আবার একটু বড় গরু দিয়ে দিছে।
আর দিনের মধ্যে মানে ভাই হয় কি, কামেলা যদি ছোটো গরু অনেক সময় লাগে, তো একই সময়ের মধ্যে এক কাজ হয়ে যায়, তো বড় গরু কাটলাম। আর এক নম্বর কথা হলো আপনার যেমন আপনার ফ্রেন্ড ফল আছে, খালি বলে ভাই আপনি নয়ন ভাই দামুর গরু কাটে। আরে ভাই আমি সব ভিডিওতে আমি দামুর দেখাই আপনারে, আমি তো আপনাকে সার দেয় না, আমি দামুর দেয় না, দামুর কাটবো। আমি আমি আপনাকে আমি বলে আমি ভাই সার কাটি, যা যেখানে ভাই সাতশো টাকা কেজি বিকায়, আটশো টাকা কেজি বিকায়, ওখানে কোনো অভিযোগ নাই। আমরা কম দামে মাংস বিক্রি করলে অভিযোগ আছে। আপনি দেখেন অন্য জায়গায় দুইটা রান রাখবো, সাড়ে রান রাখবো, তিনটা গায়ে কাটবো, ওরা ভালো। আর আমরা দেখায় বেশি ভাই দামুর কাটি, যে সারছে সার দিই, আমরা সারও কাটি দামুর কাটি, যে যে যেটা পছন্দ করে ওটাই কাটি, ওটাই দিই ভাই।
এই যে মুরব্বি পছন্দ করতেছে, এটা কি সিনার অংশ নাকি অন্য কোথাও কোনো জায়গার অংশ?
এটা ফুটের অংশ, ফুটের অংশ।
ফুটের অংশ। তাহলে তো মোটামুটি আসলে এখানে যারা মাংস কিনে সবাই আসলে ভালো অভিজ্ঞতা আছে যে আসলে কোনটা সামনের রান কোনটা পোর্ট, এগুলো তো
হ্যাঁ, না মাংস ভালো, এখানকার মাংস এক নম্বর।
তাই।
হ্যাঁ, আগে ছিল খলিল ভাই, এখন হচ্ছে নয়ন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই মানে এই পোর্টটাই আপনি মানে পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, ফুডটাই মাংস মোটামুটি ভালো। ফুড হলো এটা, সিনা হলো,
সিনার পোটা স্বাভাবিকভাবে সবাই মানে বেশিরভাগ মানুষ একটাই জানে যে আসলে গরুর সিনাটাই মানে মজার, তবে এর বাইরেও আসলে কিছু কিছু অংশ আছে যেগুলো একটু স্বাদ হয়।
হ্যাঁ হ্যাঁ, সিনাটা মজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটের অংশ হয়, সিনা তো হলো সামনে অংশ আর ফুটটা হলো পিছনের অংশ।
আচ্ছা আচ্ছা, কতটুকু নেওয়ার চিন্তা ভাবনা আছে?
কত চার পাঁচ কেজি।
আপনাকেও দেখলাম যে মোটামুটি অনেকগুলো পিস এরকম করে দেখতেছিলেন মনে হয়, এটা দেখছিলেন তো কি মানে ইয়া হইলো না, পছন্দ হইলো না এটা?
এইটা দেখছিলাম এটা। না পছন্দ কি, এটা একটু ওজন বেশি হচ্ছে, এটা চার পাঁচ কেজি হবে।
ও আচ্ছা, পছন্দ হয়েছে কিন্তু ওজন আবার বেশি হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, গরুর কোন অংশের মাংসটা পছন্দ করেন? অনেকে তো সিনা খায়, কেউ রানের মাংস, কেউ বলে আবার সামনের রান পিছনের রান, অনেক ধরনের।
না, গরুর মজা হলো সিনা সিনার গোংস, সিনার গোংসটা আর পিছিয়ে সামনের রানটা, এই দুটো মজা বেশি।
সামনের রানটা, এই দুইটাই মজা। আচ্ছা আচ্ছা, তো এটা কি দেখলে বোঝা যাবে যে কোনটা সামনের রানের?
হ্যাঁ, অবশ্যই বোঝা যাবে, অবশ্যই অবশ্যই বোঝা যাবে।
হ্যাঁ, দেখলে বোঝা যাবে,
দেখলেই বোঝা যায় সামনের রান কোনটা, সিনার মাংস কোনটা। কারণ সামনে অভ্যস্ত, কারণ আপনার পেছনের রান এই যে দেখা এটা দেখা যেতেছে, বোঝা যেতেছে পেছনের রান, আর সামনের রান হইলে আরো চিকন থাকবে, চিকন থাকবে, শর্ট থাকবে।
মানে যারা আসলে রেগুলার কিনে অভ্যস্ত তারা হয়তো। আচ্ছা আচ্ছা, চিকন থাকবে।
আশা করি ভাই লিটন ভাই আপনি ফ্যান ফলোয়ার অনেক, আমার জায়গা হলো ছোটো, এটা পুরান ঢাকা বলে, পুরান ঢাকা আস্তে আস্তে কাজ চিপাই এভাবেই, আর এটা কোনো বাজার না, এটা আমাদের হলো এলাকা ভিত্তিতে। তো এখানে আমার গরু বান্ধা করা কোনো সোরাব করার কোনো সিস্টেম নেই। আর আপনার সবাই জানেন আমার গরু কই বান্ধা থাকে, আমার কই কামাই করে আপনি নিচুক দিয়ে দেন। তো আপনাদের ভিডিওতে আমরা না দেখামু, আমার লোকজন তো এইভাবেই শর্ট ভাই। আর আপনি আমি পাঁচটা গরু না দেখাইলাম, পাঁচটা গরু দিলে কটা লোক লাগে জানেন? সাত আটটা লোক লাগে ধরতে লেগে, পাঁচজন পাঁচটা গরু ধরে না আসবে, তারপর আবার আমি পিছিয়ে থেকে দুই একদিন খেদাবে।
হুম হুম,
অত আমি সময়টা আপনি না দিয়ে গরুটা না দেখায় আমি অত আমার মাংস বিক্রি করলে আমার মাংস বিক্রি হইলো, কাস্টমার দ্বারা হইলো না। তো আমি কিন্তু এলে আপনাকে গরু কম দেখাই।
কাস্টমার দাঁড়ায় না। হ্যাঁ,
তো আমি তো ভাই বলি না ভাই, যেখানে আটশো থেকে বিক্রি হয় ওইখানে তো ভাই সেমি গরু বিক্রি করে, ওইখানে সব সার বিক্রি করে। আর আমি বললাম সব সার কাটি, সব সার কাটুন, সব সার কাটি, তারাই যদি গাই কাটি তো হইব, ওটাই ভালো নাকি? আসলে ভাই কম দামে মাংস বিক্রি করলে বুঝুক বেশি, আরও কি উৎসাহ দিব ভাইরা, উল্টো আরও কিন্তু আমাদের বদলাম। আসলে ভালো কিছু করতে গেলেই এই অবস্থা। আপনি দেখেন, আপনি যা যাচাই করে দেখবেন যেখানে আটশো নশো টাকা বিক্রি হয় বা সাতশো টাকা সাতশো টাকা বিক্রি হয়, আটশো টাকা এখন বন্ধ হয়ে গেছে, টোটাল বন্ধ হয়ে গেছে, সাড়ে সাতশো, সাতশো তিরিশ, সাড়ে ছশো বিকায় কোনখানে, তো ছশো তিরিশ টাকা কোনখানে বিকায়, ওরা কী কাটে আপনি দেখবেন।
ছশো টাকার উপরে হাটে কিনা পড়ে, আমরা তো হাটে ঘাটে যাই, এই জন্য দেখি।
আচ্ছা আচ্ছা,
ওখানে ওনার আত্মা বড়, এই জন্য উনি গরিব মানুষ অনেক কিনা খাইতে পারে। মনে করেন সব জায়গায় সাড়ে সাতশো, সাতশো বিশ টাকা, উনি বেচতেছে পাঁচশো উনআশি টাকা। তো ওনার তো ছয়শো টাকা গরু কিনা পড়ে না, তাও তো উনি গরিব মানুষের খাওয়াইতেছে। আল্লাহ ওনারা তৌফিক দুক আরও খাওয়ানোর, গরিব মানুষ খেতে ইনশাআল্লাহ।
আমিন আমিন। আমরাও আসলে বলি যে আসলে নয়ন ভাইকে যেন এইভাবেই আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, যেন গরিব মানুষকে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, তৌফিক দুক ওনাকে আল্লাহ। হ্যাঁ, গরিব মানুষ খাওয়া দোয়া, ওরে গরিব মানুষের দোয়ার থেকে উনি আরও বড় লোক যেমন হতে পারে, আমরাও দোয়া করি। আমরা আমরাও নিচ্ছি মাংস, আমিও নিচ্ছি তিন কেজি মাংস।
আচ্ছা, আপনিও নিছেন তিন কেজি।
জি
আচ্ছা আচ্ছা, এখন কথা হলো যে যারা কম দামে মাংস আমরা কিনতেছি ক্রেতা, তাদের জন্য তো বিষয়টা খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো
তারা হয়তো নিয়ে কেউ চিন্তা করতে বলতেছে যে ভাই নয়ন ভাইকে যেন এভাবেই মাংস বিক্রি করতে পারে, কিন্তু আবার যারা মাংস ব্যবসায়ী আছে তারা তো চিন্তা করতেছে।
খাইতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 হ্যাঁ, ওনারা না না ওনার ওনারা ওনারা খারাপ বলতে পারে, ওনারা খারাপ বলবে এই কারণে যে উনি ওনারা বেচতে পারে না।
যে আমাদের তো
উনি চারটা পাঁচটা আটটা দশটা গরু বেচতেছে, দশটা গরু বেচলে মনে করেন পাঁচ কেজি করে যদি লাভ হয় এক গরুতে পাঁচ কেজি, তাহলে ওনারা আল্লাহ পোষায় দেয়। আর আপনারা এক গরু কাইটা পাঁচ হাজার টাকা লাভ চায়, আর উনি এক গরুতে দুই হাজার টাকা লাভ হলে পাঁচ গরুতে দশ হাজার, ওনার স্টাফ লিয়ে চলে জায়গা।
আচ্ছা
কথা বুঝছেন? এই হলো কথা। আর এক গরু কাইটা যদি আপনি পাঁচ হাজার টাকা লাভ বেঁচে, তাহলে কাস্টমারের টাকা এখানে পাঁচশো আশি টাকা। একটা গরিব মানুষ রিক্সা চালায়, ওনারও ছশো টাকা দিয়ে এক কেজি গোট নিয়ে নেবে।
আমি কোনো মাংস আমার কোনো অভিযোগ নাই, কোনো মাংস সেরকম খুব ভালো লোক আমরা। তা দুই নম্বর কথা হলো আপনি যেমন মাংসটা আমার কাটি, আমি কিন্তু সব দেশি গরু কাটি ভাই, দামুর কাটি বা সার কাটি, আমি দেশি গরু সার গরু কাটি না। আমাদের গরু বাচ্চা গরু একভাবে করে যাবো। আপনি এসে দেখেন বাচ্চা গরু দেখেন ভাই, দেখেন তো ভাই অবস্থা কি ভাই। একটা বাচ্চা যদি আপনি এসব বাচ্চা গরু এভাবে কিনতে কয়টা কেজি লাগে বলেন? আপনি যদি উৎসাহ না দেন আমরা কোথায় যাবো ভাই বলেন? আমরা তো কাটি বাচ্চা গরু, দেশি গরু সার কাটি না। আমি তো কাটতে পারি, সার কাটতে পারি ভাই, কোর্স কোর্স সার কাটুম, বড় সার কাটুম, আমি আর আরো আরো কমে বেচতে পারুম ভাই।
খাটনিও কম হইব।
খাটনিও কম হইব, দশটা পাঁচটা জায়গায় তিনটা জায়গায় দুইটা কাটুম, একটা কাটুম, তো আমার সেম, আমার খাটনিও কম, আমার ঝামেলাও কম, নাকি?
হুম হুম
আমার ঝামেলা কম, আমার খাটনিও কম। কেন আমার খাটনি বেশি করে এটা, এটা তো একভাবে করে যাবো ভাই। এটি বাসা নিয়ে গেলে খায়া আমার মাংস যে খেয়ে বাঁচতে হবে ভাই, আমি তো গ্যারান্টিতে বলি আপনাদের, আমার মাংস খাইতে হলে আমরা আসতে হবে ভাই। আমার দোকানে যে একবার মাংস নিয়ে যাবো আবার আসবো ভাই, একশো পার্সেন্ট আসবো ভাই। আমি কোনো ভেজাল কোনো কিছু না। আপনি আমার দোকানে দেন না, পিস করে লাগা আছে
এই যে ভাই মনে হয় কোনো অভিযোগ নিয়ে আসছে নাকি?
না না, আমি কোনো অভিযোগ না ভাই, এইখানে স্বাভাবিক। আজকে তো চাঁদ রাতের মতো বেচা কিনা হবে, দোয়া করেন ইনশাল্লাহ বেচা কিনা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চাঁদ রাতের মতো বেচা কিনা হবে না? না মোটামুটি দেখতে পাচ্ছি আমরা আসলে চাঁদ রাতের মতো বেচা কিনা হচ্ছে।
না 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 না, এখন তো কিছু না, আরো কিছু জীবন তো আপনি সময় ভিডিও করতে সময় পাবেন না,
আর কিছুক্ষণ পরে ভিডিও করার সময় পাবো না ভাই বলতেছে।
এত ভিড় হয়ে যাবে তাহলে দেখে দোয়া করেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
পাঁচশো আশি টাকা কেজি মাংস বিক্রি করে আপনার কী দিয়েছে আপনি একটু দেখেন তো দেখি, কোনো কিছুই নাই।
এই যে এতটা বছর, দেড় দুই বছরের মতো এত এত মানুষ আসলে এই যে নিতেছে, আবার আসতেছে, আবার নিতেছে, আর এই যে এরকম ভিড়, আসলে এটা তো এমনি এমনি হওয়ার কোনো ওই সুযোগ নাই আসলে, যে শুধুই বাজে মাংস দিতেছে, হ্যাঁ হাড্ডি চর্বি বেশি দিতেছে, তাহলে এই লোকগুলা কিভাবে আবার ফিরে আসে? এটা তো একটা
আপনি কেটে দেন, কম দিকে দেবে আমার এখানে বাজে করে আপনি একটু রাত হবে বাচ্চাটা কি কোনো কোনো কোন গোটা খারাপ না ভাই। আর আরে ভাই আমি তো সব বইলে ভাই, আমি দামও কাটি, আমি সারও কাটি, যে যেটা চাই আমি ওটা দিই। কিন্তু যেটা চাই আমার এখানে দামটা একটু বেশি হলে, আমার পুরান ঢাকা মানুষ মাংস চিনি, মাংস কোনটা খাইতে ভালো হইব, কোনটা সাথে হইব, কোনটা পাকালে কেমন হইব, এটা পুরান ঢাকা মানুষ কম বেশি সবাই জানে। সব জায়গায় পাকান ভালো পারে, তো পুরান ঢাকা মানুষ একটু বেশি বুঝে। তো আমাদের এখানে সব কসলিতে এভাবে বোঝা জানে নামটা, কিন্তু কসলি আমরা এভাবে বোঝা জানি। এখানে সব মাংস ব্যবসায়ী থাকতে কিন্তু কসলি হয়েছে, তো এরা বুঝে ভাই কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা মন্দ।
হুম হুম
এইভাবে যেভাবে মাংস বিক্রি করতেছি ভাই, এভাবে কাস্টমার যাওয়ার কথা না, কাস্টমার আসতেই হবে আমাদের ওখানে মাংস নিয়ে আবার আসতে হবে ভাই। আজকে আপনি দর্শককে দেখাবো আমার সার জব করি কি জব করি না।
বিশাল সার ফালানোর চেষ্টা চলতেছে, দেখা যাক কি অবস্থা। এই এই কি ভাই পড়বো? ভাই পড়বো একটু, তবে ঝামেলা আছে কারণ সারের সাইজ বড়।
হ্যাঁ পড়বো
কয় মনের হবে এটা ভাই? কয় মনের সুমন ভাই?
এগারো
এগারো মন। এই রে, এমন টাইমে পড়লো গরুটা। এগারো মনের বিশাল এক ষাঁড়। মোটামুটি সুমন ভাই আর এই যে এই ভাই দুজন মিলা ফালায়া দিল। কি ভাই, খালি ছোট ছোট গরু দেখি ধরেন আর ফালায়া দেন, এটা তো বিশাল সাইজের ষাঁড়।
হ্যাঁ, এটাও তো দোললাম আর হালাই দিলাম ভাই, এটাও তো দোললাম, এই ধরে রাখছি।
হ্যাঁ, তাহলে এত এত বড় ষাঁড়ও আপনার পারলো না?
না পারবো না আল্লাহর রহমতে, কারণ আমার কর্ম এটা, আমি শিখছি এটা, এটা তো আমার ফালাইতেই হইব।
হ্যাঁ, আল্লাহর রহমতে
শুধু এটা না, এটার থেকে বড় থাকলেও ফালা দিব, এর থেকে বড় থাকলেও ফালা দিব, কনফিডেন্স আছে।
এর চেয়ে বড় থাকলেও ফালা দিব। মানে সুমন ভাইয়ের প্রতি এত কনফিডেন্স সবার, মাশাআল্লাহ। একটু যদি দেখি আমরা আশেপাশে ছোট বড় মাঝারি বেশ অনেক ক্ষুদে দর্শক যারা এই বড় ষাঁড়টা ফেললো এটা দেখার জন্য দাঁড়ায় আছে। একটু যদি ক্যামেরাটা পিছনের দিকে নেওয়া যায় তাহলে দেখা যাবে যে কীরকম লোকজন দাঁড়িয়ে আছে মাংস কেনার জন্য। ভাই কি মাংস নেওয়ার জন্য কতটুকু নেবেন?
জি, চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। এটা কি বাসার জন্যই নাকি কোনো প্রোগ্রাম?
না, এটা আমাদের কারা মেসের জন্য, কারা স্টাফরা খাবে এই মেসের জন্য, জেলখানার।
ও আচ্ছা আচ্ছা, কেন্দ্রীয় কারাগার যেটা ওই যে চকবাজারে আগে ছিল যেটা আর কি,
জি, চক বাজারে যেটা আছে এখনও ওইটারই, ওইটার জন্যই আসছি।
ওইখানে কি এখনো মানে স্টাফটা থাকে না?
হ্যাঁ, আমাদের স্টাফ আছে ওই জায়গায়,
আচ্ছা আচ্ছা, চোদ্দ কেজি এখান থেকে নেওয়া হয়েছে মাংস এর আগে
এর আগেও নেওয়া হয়েছে এখান থেকে।
নিছেন?
জি, দাম কম তো এই কারণে নেওয়া হয় আর কি, ভালো মাংস দেওয়া হয় এই কারণে।
দাম তো আচ্ছা, দাম তো কম ঠিক আছে, মাংসের মানটা যদি একটু জানতে চাই কেমন হয়?
মাংস বানো ভালো।
ভালো তো বলেন টলেন নাই যে ভালো না হলে কিন্তু কারাই কারাই নিয়ে ঢুকে রেখে দেবো নাকি?
হ্যাঁ, না না না,
হ্যাঁ, এরকমটা না, মানে দাম অনুযায়ী মাংস ঠিক আছে।
না না, দাম অনুযায়ী মাংস ঠিক আছে।
আপনি নিচ্ছেন কলিজা ব্যবসা, কলিজি নিচ্ছেন কতটুকু, ব্যবসা নিলেন কতটুকু
হ্যাঁ হ্যাঁ, দেখি কতটুকু হয়, দিছি ওইখানে ওজন করার জন্য।
মাপার জন্য দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
কলিজি কত করে নিচ্ছেন?
কলিজি পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর ফ্যাপসা হচ্ছে চারশো টাকা।
ব্যবসা চারশো টাকা। অন্য জায়গায় কলিজিটার দাম কি জানা আছে আপনার?
না, এটা আসলে ট্রাই করি নাই, আমি এখান থেকে নেই আর কি, ওনাদের এখান দুইটা মিলে।
ভাই কি এলাকারই? এইখান থেকেই নেন।
হ্যাঁ দেন।
আচ্ছা, সবসময় এখান থেকেই নেন।
হ্যাঁ হ্যাঁ।
বিজয় দিবসের শুভেচ্ছা জানানোর সাথে সাথে জানানোর চেষ্টা করলাম পুরান ঢাকার নয়ন ভাইয়ের এই মাংসের দোকানে কীরকম বেচাকিনি চলতেছে আজকে। অনেকেই বলছিল যে চাঁদ রাতের মতো বেচাকিনি, আসলেই বিষয়টা তাই। বেশ অনেক মানুষজন ভিড় করেছে এবং বেশ অনেকগুলো গরু অলরেডি কাটা হয়েছে। আমরা কথা বলছিলাম, তার মাঝখানেও দেখলাম যে একটি ষাঁড় গরু ফেলা হলো, তারপরে ভ্যান গাড়িতে গরু দুইটা গরু জবাই করে সেই গরুগুলোর মাংসটা আবার এখানে নিয়ে আসা হলো। তার মানে বেশ ভালো বেচাকিনি আসলে চলতেছে আজকে। আমাদের তো দেখে ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আবারও বিজয় দিবসের শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।